Come, Holy Spirit, come.
সকলকে joy jishu. আজ 10ই অক্টোবর। আজ খ্রিস্টমণ্ডলী ফ্রান্সিস্কান সংঘের সভ্য আদি খ্রীষ্ট শহীদ দানিয়েল ও তার ছয়জন সঙ্গীর স্মরণ দিবস পালন করছে। সাধু ফ্রান্সিস প্রথম থেকে ইচ্ছা করেছিলেন তিনি মরক্কো দেশে গিয়ে সারাসিনদের কাছে খ্রিস্টের প্রেমের বাণী প্রচার করবেন। অসুখের জন্যে তিনি তা করতে পারলেন না। তার মৃত্যুর এক বছর পরেই তার ইচ্ছা পূর্ণ করে সাতজন ফ্রান্সিস্কান সন্ন্যাসী মরক্কোর সেউতা নগরে গিয়ে অদম্য উৎসাহ নিয়ে প্রকাশ্যে খ্রিস্টবাণী প্রচার শুরু করেন। সঙ্গে সঙ্গে তাদের গ্রেপ্তার করা হয়। নির্দয়ভাবে তাদের টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হয়, চাবুক মারা হয়, তাদের ঘায়ে সিরকা ও লবণ মাখিয়ে জেলখানায় অন্ধকূপে ফেলে দেওয়া হয়। সেউতার আমির তাদের প্রচুর সম্পদের লোভ দেখিয়ে তাদের খ্রিস্ট ধর্ম পরিত্যাগ করতে সচেষ্ট হন, কিন্তু তারা রাজি হলেন না। তখন আমির ক্রুদ্ধ হয়ে তাদের মাথায় আঘাত করে হত্যা করেন। দানিয়েল ও তার ছয়জন সঙ্গী হলেন ফ্রান্সিস্কান সন্ন্যাস সংঘের আদি খ্রীষ্ট শহীদ। এসো আমরা প্রার্থনা করি। হে সর্বশক্তিমান সনাতন পরমেশ্বর, তোমার শক্তিতে শক্তিমান হয়ে খ্রিস্ট শহীদ দানিয়েল ও তার ছয়জন সঙ্গী খ্রিস্ট নামের জন্যে বহু অত্যাচার, বহু নিপীড়ন সহ্য করেছিলেন। খ্রিস্টের জন্যে মৃত্যুও বরণ করতে কুণ্ঠিত হননি। দুর্বল আমরা অনুনয় করি তোমায়, আমাদেরও সেই ঐশ শক্তি দাও, আমরা যেন জীবনে মরণে নির্ভীকভাবেই তোমার নাম প্রচার করতে পারি। তোমার পুত্র আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে এই প্রার্থনা করি। পবিত্র আত্মার সংযোগে তোমার সঙ্গে জীবনময় ও সর্বনিয়ন্তা ঈশ্বররূপে তিনি যুগে যুগে বিরাজমান। আমেন।